নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে মাত্র দুটো উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন এরকমই মুচমুচে মুখরোচক স্বাদের নাস্তা রেসিপি শেয়ার করছি। এটা আপনারা সকাল বিকালের নাস্তা হিসাবে বা জলখাবার হিসেবেও বানিয়ে ফেলতে পারেন। এটা একবার তৈরি করার পর চপ সিঙ্গারা খেতে ভুলে যাবেন, এটা এতটাই দুর্দান্ত স্বাদের খেতে হয়। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। আজকের এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। বন্ধুরা, এখানে কিন্তু আটাই ব্যবহার করতে হবে, ময়দা ব্যবহার করলে হবে না। এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে বেকিং সোডা দেবেন না, বেকিং পাউডারই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জোয়ান, দিয়ে দেব তিন টেবিল চামচ মতো সাদা তেল। এবার বন্ধুরা, আমি দু হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে এই আটাটাকে ময়াম করে নেব। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আটাটাকে আমি খুব ভালোভাবে ময়াম করে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা ঠিক যেমন রুটির ডো তৈরি করি সেই রকম না, তার থেকে একটু শক্তভাবে এটা তৈরি করতে হবে। দেখুন, আমি ডোটা তৈরি করে নিয়েছি, একটু শক্ত করেই করেছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। ততক্ষণে আমি হাফ কাপ পরিমাণ নিয়ে নিয়েছি ছোলার ছাতু। এর মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য লবণ, হাফ চামচ মতো চিনি, দিয়ে দেবো হাফ চামচ মতো রোস্টেড জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, হাফ চামচ মতো জোয়ান, হাফ চামচ মতো গ্রেট করা আদা। এরপর দিয়ে দেব দুই চামচ মতো পেঁয়াজ। এখানে আমি দুই টেবিল চামচ পেঁয়াজ ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী কুচনো কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। এরপর এখানে আমি দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে আমচুর পাউডার, আর সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার বন্ধুরা, এটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, এইটা একটু শুকনো শুকনো লাগছে, তার জন্য আমি সামান্য একটু জলের ছিটা দিয়ে নিচ্ছি। এরপর আমি ছাতুটাকে মেখে নিচ্ছি। বেশি জল একদম দেবেন না, অল্প অল্প করে জলের ছিটা দেবেন, যাতে করে এই ছাতুটা একটু ঝুরঝুরে মতো তৈরি হয়ে যায়। এই ছাতুটা সঠিকভাবে তৈরি হয়েছে নাকি দেখার জন্য আমি এই ছাতুটা নিয়ে একটু হাতে মুঠো করে দেখাচ্ছি। যদি মুঠো করার পর এরকম মুঠি পাকিয়ে যায়, তার মানে এই ছাতুটা একদম পারফেক্ট ঝুড়ো তৈরি হয়েছে। এদিকে আমি আর একটা বাটির মধ্যে একটা বেগুন পুড়িয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটা আলুর অর্ধেকটা সেদ্ধ করে নিয়ে নিয়েছি। একটা টমেটো পুড়িয়ে রেখেছিলাম, সেটা চটকে দিয়ে দিলাম। আর কয়েক কোয়া রসুন আমি পুড়িয়ে নিয়েছিলাম। এবার এই সবগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। বেগুনটা মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ কুচি করে কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেব ঝাল অনুযায়ী কুচানো কাঁচা লঙ্কা, আর সবশেষে দিয়ে দেব কুচি করে রাখা ধনে পাতা। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ মতো সর্ষের তেল, আর দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী। এবার এইগুলোকে আমি আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, বেগুনটা মাখা হয়ে গেছে, এবার সরিয়ে রেখে দেব। ততক্ষণে এদিকে আমি যে আটাটা সেট হতে রেখেছিলাম সেটা সেট হয়ে গেছে। দেখুন, আমি আবার একটু মেখে নিচ্ছি। এটা রেস্টে রাখার কারণে আটাটা একটু নরম হয়ে গেছে, এই জন্যই আমি শক্ত করে মেখে নিতে বলেছিলাম। দেখুন, আটাটাকে মেখে নিয়েছি, মোলায়েম হয়ে গেছে। এবার এখান থেকে একটু লেচি ছিঁড়ে নিচ্ছি। এরপর আমি এই লেচিটাকে হাতের সাহায্যে গোল করে নিয়ে তারপরে একটা বাটির শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, আমি একটা বাটির মতো তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে ছাতুর ফিলিংটা তৈরি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা একটু বেশি করে দেবেন, তাহলে এই নাস্তাটা খেতে খুব ভালো লাগবে। আমি এখানে আড়াই চামচ মতো দিয়েছি। আপনারা যদি বাটিটা বড় করেন তাহলে আরও বেশি পরিমাণে দেবেন। এরপর আমি আস্তে আস্তে খুব সাবধানে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন, আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। এইভাবে বন্ধুরা আমি সবকটা নাস্তা তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, আমি সব কটাকেই তৈরি করে নিয়েছি। এবার একটা একটা করে এই প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এবার এগুলোকে সেঁকে নেব। তার জন্য আমি একটা আপ্পাম ট্রে নিয়ে নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি এবং ট্রেটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে নাস্তা এই ট্রের মধ্যে দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো দেওয়ার পর আমি মিনিট পাঁচ সাতেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। মিনিট পাঁচ সাতেক পর আমি ঢাকাটা তুলে দিলাম। দেখুন নাস্তাগুলো ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। এরপর ওপর দিয়ে আমি আরেকটু তেল ব্রাশ করে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে যদি এই আপ্পাম প্যান না থাকে তাহলে কড়াইতে অল্প তেল দিয়ে আপনারা সেঁকে নিতে পারবেন। এরপর আমি দেখ এরপর আমি দেখুন উল্টে দিচ্ছি, যেহেতু নিচের সাইডটা আমার হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালারও চলে এসেছে। এবার বন্ধুরা অপর পিঠ হওয়ার জন্য আবারও পাঁচ সাত মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। পাঁচ সাত মিনিট পর আমি ঢাকাটা তুলে দিলাম। দেখুন আমি অপর পিঠটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুই পিঠই খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার বন্ধুরা আমি একটা একটা করে তুলে নিচ্ছি। দেখুন কালারটা কি সুন্দর। এরপর বন্ধুরা আপনারা গরম গরম এটা চোখার সাথে পরিবেশন করুন, দারুণ লাগবে খেতে। দেখুন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। প্রথমে একটা প্লেটের মধ্যে আমি চোখাটা নিয়ে নিলাম। এখানে আপনারা আম তেল আচারও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে এই মুহূর্তে ছিল না বলে আমি ব্যবহার করতে পারিনি। এবারে এই নাস্তাগুলোকে আমি আস্তে আস্তে প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।